প্রথম দেখাইতেই এত অপেক্ষা করাইলা।
তুমি বুঝো না কেন, বাড়ির মানুষের চোখ ফাঁকা দিয়ে আসা কি কঠিন। আমার আম্মা সারাক্ষণ আমার চোখে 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 রাখে, হ্যাঁ চোখ ফাঁকি দিয়ে আইছি, আমি যাইতে পারছি, শুক্রিয়া করো।
তুমি না চিঠিতে কইছো চিপস তুমি অনেক পছন্দ করো, তোমার লেগে চিপসের মালা নিয়ে এসেছি।
আমার তো চিপসের থেকে চিপসের মালা পরা লোকটারে বেশি পছন্দ।
তাই হাতটা একটু ধরি,
না না,
একটু ধরলে কি হয়?
সে গ্রামের মানুষজন জানাজানি হয়ে যাবো না যে তোমার আর আমার মধ্যে প্রেম, তখন একটা কেলেঙ্কারি হয়ে যাবো।
আরে জানলে জানুক, একটু ধরি।
না না, আমার দেরি হয়ে যেতেছে, করেন।
কালকে কিন্তু ঠিকই দাঁড়ায় থাকো এখানে।
আমনে
আম্মু, ও আম্মু, কোথায় গিয়েছিলে?
আম্মা ওই আমার বান্ধবী সুলতানা, সুলতানার বড় ভাই আসছে দুবাইতে, সে আমার জন্য ই নিয়ে আইছে, এই চিপস চিপস লয়ে আইছে। ওকে বাসায় গেছিলাম, নিয়ে আইলাম এটি।
ও, দুবাই থেকে তোমার জন্য চিপস আনছে? এই চিপস বুঝি উড়োজাহাজে কইরা আসছে।
হ্যাঁ।
ও, তো ওই হাতে কি মনে হয় ফুল, ওইগুলোকে দুবাই থেকে আসছে উড়োজাহাজে কইরা?
আম্মা হইছে কি,
হইছে কি? হ্যাঁ, হইছে কি? শুনো আম্মু, আমি কিন্তু ছোট সময় বেশি পড়াশোনা করি নাই। এই পড়াশোনা যে করি নাই সেই সময়টুকু আমি কি পড়ছি?
কি
চোখ পড়ছি, চোখ চোখ পইরা মানুষ চিনছি। চোখ বন্ধ করে তো কোনো লাভ নাই। হ্যাঁ, তোমারে কিন্তু আমি ভালো করেই চিনছি। সারাটা দিন খালি প্রেম প্রেম আর প্রেম। হ্যাঁ, এই প্রেম আর কত করবা? কবে শেষ হবে এই প্রেম?
আম্মা ভুল হয়ে গেছে, আর হইতো না।
আর করতাম নাকি? এই কথা তুমি কতবার কইবা? রাতের বেলা কও আর প্রেম করতাম না, আবার সকাল থেকে শুরু হয় সারাদিন মান আবার প্রেম, আবার দিনের বেলা কও প্রেম করতাম না, আবার রাতের বেলা শুরু হয়। এইসব দেখতে দেখতে কিন্তু এখন যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যাইতেছি। আজকে রাত্রে কিন্তু আমি মিটিং বসাইতেছি তোমার আব্বার সাথে, কথাটা মনে রাখো।
আম্মা আমি ঘরে গেলাম।
সারা দিনটা মানুষ তো প্রেম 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 প্রেম, কত প্রেম আছে কে জানে।
আব্বা কিছু লাগবো? অনেকক্ষণ ধরে দেখছি দাঁড়ায় রয়েছেন এখানে,
লাগবো লাগবো লাগবো, পরে লাগবো। একটা ঘন্টা ধরে আমি এখানে দাঁড়ায় রইছি, গেছিলি কই তুই? হ্যাঁ,
এক ঘন্টা হয়ে গেছে।
তো প্রেম করার সময় মানুষের হুঁশ থাকে না যে কতক্ষণ সময় গেছে। তখন দুই তিন ঘন্টা পরে মনে হয় কি হাই হাই মাত্র তো এক মিনিট হয়েছে, দুই মিনিট হয়েছে।
হ্যাঁ, প্রেম আসলে খুব খারাপ।
গেছিলি কই এটা ক?
আমি তো দোকানে আছিলাম আব্বা,
দোকানে থাকলে আমি দেখি নাই কেন? তুই আমার দেওস নাই কেন? হ্যাঁ, আমি যে এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, হ্যাঁ তুই দোকানে থাকলি কেমনে?
ওই যে বাথরুমে গেছিলাম।
এক ঘন্টা বাড়িতে আয়, তোর প্রেম আজকে আমি ছুটাইতেছি। দোকানটা যে খালি করে তুই গেলি কা? তুই চুরি হয়ে গেলে
কোনো কিছুতে শান্তি নাই।
জনাব, আসামি দুজন তো দুই পাশে দাঁড়ায় আছে, কিছু বলেন।
কি কমু, আমার কিছু বলার নাই।
তাহলে চলো আমরা যাই।
আরে আরে প্রেম করতে চলে যেতেছে।
হাই খারাপ, দুই বছর হয়েছে তখন দুইটারে বিয়া করাইছি। হ্যাঁ, তোরা তো দুইজন এখন বৈধ স্বামী স্ত্রী, তোকে প্রেম করার ইচ্ছা হয় ঘরে বসে কর, চিপা চাপায় বাইরে কোনা কাঞ্চিতে কেন যাইতে হবে?
আব্বা, বিয়ের পর ঘরের ভিতর প্রেমটা হয় না, শুধু সংসার হয়। এই জন্য আমরা প্রেম করতে বিভিন্ন চিপা চাপায় যাই।
শুনছেন জবাবটা? শুনছেন? এই যে বৌমা, কান খুলে কথাটা শুনে রাখো। প্রেম করো, সংসার করো, যাই করো, ঘরের মধ্যে করতে হইব, বাইরে কিন্তু যাওয়া যাইব না।
হুম,
আম্মা, জামাই আমার ঠিক কথাই বলছে, ঘরে না প্রেম কোন রকমই হয় না, ঘরে আসলে সংসার হয়।
এই বৌমা, তুমি কি কথার কি জবাব দিলা? আমরা দুজনে চল্লিশ বছর ধরে সংসার করতেছি, আমরা কি প্রেম ছাড়া সংসার করতেছি? আমরা তো প্রেমও করতেছি।
আমরা তো প্রেমও করতেছি, সংসারও করতেছি।
হ্যাঁ,
কোথায়? আমি তো কোনোদিন দেখলাম না। তোমরা যে এত বছর ধরে সংসার করতেছো, আমি তো সবসময় দেখি তোমরা খালি ঝগড়াই করো, প্রেম তো করতে দেখলাম না।
এই আমি ঝগড়া করি? ঝগড়া তো তোর মা শুরু করে।
এই তুমি কি কইলা? আমি কখন ঝগড়া করলাম? আমি তো জীবনে কোনো ঝগড়াই করি নাই।
কি জীবনে ঝগড়া করো নাই? আমি তো একটা কথা বলে সারতে পারি না, তিনটা কথা নিয়ে জবাব দাও।
কখন ঝগড়া দিলাম? আমার তুমি একটা কথা শোনো না। ওই দিন যে কই বিক্রয় করলাম, এই জমি কিনো না কিনো না কিনো না, কই টাকা তুলে তো আমাকে না বলে টুক করে নিয়ে গেল।
আরে জমি কিনবো না মানে? এটা একটা উর্বর জমি, ফসলি জমি, কত সুন্দর ফসল হইব এখানে। তোমার হিসাব আছে কোনো?
কিসের উপর তুমি? সেই মধ্যে কোনো রাস্তাই নাই, খালি একটা জমি কিনলে হইলো নাকি?
আরে রাস্তা নিয়ে কি করবা? তুমি কি গাড়ি চালাইবা ওখানে? মার্সিডিজ চালাইবা?
শোনো, তোমার আমি কইছি কতগুলি টাকা জমছে, একটা ভালো ব্যবসা করো। সদ্যবার করলাম ফার্মেসি ব্যবসা করো, যাতে উঠো, রুচি তো নাই, দিছে একটা দোকানদার।
এই রুচি নিয়ে কথা বলবা না, রুচি তোমাকে আছে, রুচির জন্যই তো তোমার বিয়া করছি, তোমাকে উষ্টির তো রুচি নাই।
এই খবরদার!
মেগা ডিজিটাল স্কেল মাপ নির্ণয় বাজারের সেরা, যেমন মজবুত তেমনি টেকসই। আবার প্রাইস কাউন্টিং এর সুবিধা রয়েছে। শিলপাল্লার দিন শেষ, মেগা ডিজিটাল স্কেলে বাংলাদেশ।
গুরু এবার হোক শুরু, একটি দেশবন্ধু পণ্য। শোনেন কেউ আগে, দেখেন কেউ, ঘটনা এমন জানেন কেউ, যেটা বউ সেইটা গার্লফ্রেন্ড একেবারে সেম চলছে। এ ঘরে সংসার বাইরে প্রেম, ঘরে সংসার বাইরে।
চোর চোর, এই সুজন, এই সুজনের মা, তাড়াতাড়ি আও, চোর ধরছি, চোর ধরছি, চোর, এই যে এই যে এই যে এই যে এই যে চোর, চোর।
কি হইছে? কি হইছে? কই কি করছো?
আরে একটা বাড়ি দিছি, পড়ে গেছে গা।
যদি আরো উঠে আরো দুটা দাও।
ধরো তুমি, ধরো, আমি লাগাই। আরে সুজনকে তো ডাকতাছি, এ তো বাইরে হয় না।
আরে আমগো ছেলে সুজন, তুমি সুজনের মাথায় বাড়ি মারছো।
হ্যাঁ কও কি সুজন চোরের মতো কি করতেছিল? হ্যাঁ,
কিসের?
আরে আমি এসে দেখছি চোরের মতো উকি ঝুঁকি মারতেছে, আমি তো বাড়ি বাইরে দিছি, অন্ত দেখি আমকো সুজন।
আপনি এটা কি কাজ করছেন? আজকে রাতে তার তো চোর সাইজাই আসার কথা ছিল। রাত বারোটা তিন মিনিটে সে আমার জানালার সামনে আইসা কু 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 তিনবার কু দিবে, তারপর আমি জানালা খুলবো, তার সাথে প্রেম করব। আজকের পর্বের নাম চোরের সাথে প্রেম। আর আপনি তার মাথায় বাড়িতে তার অজ্ঞান বানায় ফেলছেন। এখন আমি সারা রাত কার সাথে প্রেম করব?
এই চোরের সাথে প্রেম করবা, এসব ফালতু কথা রাখো, ওরে ধরো।
তোমার কুকুর লাগে আমার ছেলের আজকে এই অবস্থা।
ও এখন আমার দোষ হয়ে গেছে। আপনি নিজের ছেলের চিনতে পারেন, এখন আমার। ও সুজন।
তুমি ওঠো, জ্ঞান ফিরো। একটা কুদিছো শুনছি, একটা কু দাও, কও কু, কু, না।
এই তোমার কুয়ের
দেখো যে কেমন লাগে।
কই যাবার বউ আপা,
এই থাম দেখো, তাইলে কিন্তু ওর মাথায় বাড়ি দিব।
মাথা ধরে দাঁড়াও।
ধর ধর ওরে।
হ্যালো।
হ্যালো জান।